হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত নবীজি বলেন, কিয়ামতের ময়দানে মানব জাতিকে আটার ন্যায় লালিমা যুক্ত শ্বেত বর্ণ জমিনে উঠানো হবে, সেখানে কারো ঘর বাড়ির চিহ্ন পর্যন্ত থাকবে না, সমস্ত কিছু সমান হয়ে যাবে। পাহাড়গুলো উঠতে থাকবে ধুলার মতো, নদ নদী পাহাড় যা কিছু আছে নদী নালা সব সমান হয়ে যাবে, ময়দানে পরিণত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কোন মানুষের কোন বাড়ি ঘরের চিহ্ন থাকবে না। সেই দিন কবর থেকে মানুষগুলো উঠবে অলঙ্গ অবস্থায়। নবীজি বলেছেন, আল্লাহ নবীজি বললেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, মানুষগুলো কবর থেকে এই হাসরের ময়দানে অলঙ্গ হয়ে উঠবে, খাতনাবিহীন অবস্থায় উঠবে। নবীজি এই বক্তব্যটা যখন দিলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে কবর থেকে মানুষগুলো যে অলঙ্গ হয়ে উঠবে, খাতনাবিহীন অবস্থায় হয়ে উঠবে, মানুষের কি লজ্জা লাগবে না? একে কি অপরের দিকে দৃষ্টি নিক্ষেপ করবে না? আল্লাহ নবীজি বললেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হবে, কিয়ামতের ময়দানে যার যার চিন্তা এসে সে ব্যস্ত হয়ে যাবে, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, একজন আরেকজনের দিকে তাকানোর সুযোগটুকু পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আয়েশা, এমন কি আমি নবীজি বলছি, তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসটি অনেক বড়, সেদিকে আমি যাব না। আদালতের ময়দান উপস্থিত হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। ওয়ানুদাউল মুআযিনুল কিসতি লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আল্লাহ জাজমেন্ট হয়ে বসবেন, হাকিম হয়ে বসবেন, বিচারপতি হয়ে বসবেন। সেই দিন আল্লাহ পাক বলেছেন, মাওয়াজিনুল কিসত, একটাই দাড়ি পাল্লা সেদিন স্থাপন সংস্থাপন করবেন। দাড়ি পাল্লা থাকবে, লটকানো হবে বিশাল একটা দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লা আল্লাহ বলেন, সেই দাড়ি পাল্লাতে মানুষের আমল নামার ভালো আমল আর খারাপ আমল গুলো দুই দিকে ওজন করা হবে। আল্লাহ বলেন, এক বিন্দু পরিমাণ মানুষের প্রতি কোন কোন জুলুম আমি আল্লাহ করব না। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কি কারো সওয়াব কম আর বেশি করা হবে?
সম্মানিত হাজিরিন, হিসাব গ্রহণের জন্য আমি আল্লাহ যথেষ্ট। সেই দিন আল্লাহ পাঁচটা সাক্ষীর ভিত্তিতে বিচার করবেন। পাঁচটা সাক্ষী বলে কোন কয়টা সাক্ষী? আপনি আমি যখন কিয়ামতের ময়দানে উঠবো, আল্লাহর সামনে হাজিরা দিব, আর প্রত্যেককে আল্লাহর সামনে একা একা উঠতে হবে। কয়জন করে? একা একা উঠতে হবে, কেউ থাকবে না। লক্ষ লক্ষ কোটি কোটি জনতা থাকবে, প্রত্যেককে আল্লাহ একা একা হিসাব গ্রহণ করবেন। বলে সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ পাক হিসাব নিয়ে বলবেন, বান্দা তুমি এবার সাক্ষ্য দাও। সাক্ষ্য নেওয়ার পরে বলবে, আল্লাহ এই অপরাধগুলো তো আমি করি নাই, ওই অপরাধগুলো তো আমি করি নাই, এগুলো তো আমি করি নাই। আল্লাহ তখন পাঁচটা সাক্ষীর ভিত্তিতে বিচার করবেন। একটা হচ্ছে নিজের সাক্ষী দিবেন প্রথমে। আল্লাহ ওই বান্দাকে জিজ্ঞেস করবেন, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ বলবেন, এই বান্দারে আজকে তোমার হিসাব তুমি দাও, তোমার ঘরের মধ্যে আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। উনুকুন শব্দের অর্থ হলো ঘাড়। গলায়, গলার মধ্যে একটা কিতাব লুটানো থাক লটকানো থাকবে। আল্লাহ সেই দিন বলবেন, তোমার সারা জীবনের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই কিতাবের মধ্যে লেখা আছে, তুমি এবার পাঠ করে শোনাও। সে দেখবে আমি ওই জায়গায় অমুক মানুষকে খুন করছি, অমুক জায়গায় আমি অমুক টাকা ঘুষ খেয়েছি, অমুক জায়গায় আমি অমুকের অমুককে খারাপ পরামর্শ দিয়েছি, অমুক জায়গায় আমি ভালো কাজ করেছি, এই করেছি সেই করেছি, সব সেদিন তার সামনে উদ্ভাসিত হয়ে যাবে। তখন সে বলবে, আল্লাহ এই ভালো ভালো কাজগুলো আমি করছি, কিন্তু ওই খারাপ খারাপ কাজগুলো আমি কখনো করি নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ সামনে গিয়েও সেদিন তারা মিথ্যা কথা বলবে, বলবে, অস্বীকার করবে এই কাজগুলো আমরা। সে দেখতে পাবে সে তার ওই কিতাবে লেখা। আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার সাক্ষী নেবেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হামিম সিজদা আয়াত নম্বর বিশ, আল্লাহ তখন বান্দাকে বলবে, বান্দারে তোর মুখটাকে আমি বন্ধ করে দিলাম, এবার তোর গায়ের চামড়াটা সাক্ষী দিবে। গায়ের চামড়া সাক্ষী দেওয়া শুরু করবে, গায়ের চামড়া গুলো শরীরের চামড়া তখন সাক্ষী দিয়ে দেবে, সাক্ষী নিয়ে নিবে আল্লাহ। আল্লাহ এবার বলবে, বান্দা তুই চুপ থাক, তোর মুখে আমি টেপ ফেলে দিলাম, এবার তোর কানটার কাছে আমি সাক্ষী দেবো। এবার কানটা মানুষের মতো সাক্ষী দিবে, আল্লাহ আমি কান সাক্ষী দিচ্ছি, তুমি আমার সাথে আমাকে যে মানুষটার সাথে সেট করে দিয়েছিলে ওই মানুষগুলো পায়ে হেঁটে হেঁটে ওই জায়গায় ভালো কাজ করেছে, ওই অমুক অমুক জায়গায় খারাপ খারাপ কাজ করেছে, সেদিন সব ঘটনাগুলো কান আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, শুধু কি তাই, ওয়াইনাইন, দুইটা চোখ আল্লাহর কাছে সেদিন সাক্ষী দিবে। অমুক অমুক জায়গা ভালো ভালো জিনিস দেখেছে, অমুক অমুক জায়গা ভালো খারাপ খারাপ কাজ দেখেছে, ভালো আর খারাপ যেটাই করেন না কেন, করি না কেন, সব সাক্ষ্য আপনার কান, আপনার গায়ের চামড়া আর আপনার চোখ, এগুলো সাক্ষ্য দিবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআনুল কারীম সূরা ইউনূস আয়াত নাম্বার পঁয়ষট্টি, সেখানে আল্লাহ পাক হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেদিন হাত সাক্ষী দিবে, পা গুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন ওই বান্দা আফসোস করে বলবে, হায় রে পা, তোকে কত ভাবে আমি আদর যত্ন করেছি। হাতকে বলবে, হাতকে সাবান দিয়ে অপরিষ্কার ছিল, কিন্তু সাবান দিয়ে কত যত্ন করেছি, ভালো করে রেখেছি, এরপরে লোশন রেখেছি, এই করেছি সেই করেছি, তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছিস? সে অবাক হয়ে যাবে। অবাক দৃষ্টিতে সুখী দুঃখ ভারাক্রান্ত হৃদয় এই কথাগুলো হাত পা চক্ষুগুলোকে বলতে থাকবে। যেরকম আল্লাহ।